আসসালামু আলাইকুম। আমি বুশরা চলে আসছি BUSHRA CHANNEL থেকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা আমাকে অনেক অনুরোধ করেন, প্রিয় তারকাদের সম্পর্কে জানতে চান, হারিয়ে যাওয়া শিল্পীদের সম্পর্কে জানতে চান। আমি চেষ্টা করি আপনাদের এই অনুরোধগুলো রক্ষা করার। আসলে হারিয়ে যাওয়া শিল্পীদের মধ্যে এমন অনেকেই আছে যাদেরকে আমি খুঁজেই পাই না, সন্ধান পাই না। অনেক কষ্ট হয় তাদের তথ্য উপাত্ত কিংবা তাদের বর্তমান অবস্থান সম্পর্কে জানতে আর কি। হ্যাঁ, যে কাজগুলো আসলে অনেক কঠিনই বলা চলে, অনেক কষ্ট হয়। আর ভুল তথ্য দিলে তো আপনারাও রেগে যাবেন, তাই না? যে কেন ভুল তথ্য দিলেন? হ্যাঁ, যেসব শিল্পীরা অলরেডি মারা গেছেন, তাদের কবে মারা গেছেন কিংবা কি অবস্থায় ছিলেন, তাদের কর্মময় জীবন সবকিছু নিয়েই আমি অনেক অনুসন্ধান করতে হয়। আর যারা জীবিত আছেন, বিদেশে আছেন কিংবা বাংলাদেশে আছেন কিংবা তাদের কোনো হদিস নেই, তাদের সম্পর্কেও তো জানতে অনেক কষ্ট হয় আসলে। তারপরেও আপনাদের জন্য আমি চেষ্টা করে যাই যাতে করে আপনারা আপনাদের প্রিয় শিল্পীদের সম্পর্কে জানতে পারেন। আসলে আমাদের বাংলাদেশের সোনালী সময়ে অনেক প্রিয় তারকারা ছিলেন, যেমন অভিনয়ে, তেমনি গানে, হ্যাঁ, সর্বক্ষেত্রে। তাদের মধ্যে অনেকে কিন্তু হারিয়ে গেছে, আজকে তাদের কোনো হদিসই নেই। তাদের মধ্যে অনেকে মারা গেছেন, অনেকে দেশ বিদেশে আছেন, অনেকে দেশে আছেন, কিন্তু একেবারেই তাদের কোনো সাড়া শব্দ নেই। তো আমাদের অনুসন্ধিৎসু মন, আমরা যখন তাদের অভিনয় দেখেছি কিংবা তাদের গান শুনেছি, মাঝে মাঝে মনে পড়ে যে কোথায় গেল সেই তারকা কিংবা সেই শিল্পী। তো সেই কারণেই আসলে আমরা তাদেরকে খুঁজে বেড়াই। অনেক দর্শক আমাকে অনুরোধ করে যে আপা অমুক শিল্পী, অমুক তারকা কোথায় আছে তার সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন। আমি চেষ্টা করে যাই আপনাদের সেই অনুরোধগুলো রক্ষা করার জন্য। বাকিটা আসলে ভাগ্যের ব্যাপার। যাদের খোঁজ পাই, ঠিকঠাক মতো তথ্যগুলো পাই, আমি সেই ভিডিওগুলো আগে তৈরি করি। আর সময় সাপেক্ষ ব্যাপার, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। আমি এইসব কাজগুলো সব আমি একাই করি, একাই হ্যান্ডেল করি এবং একাই সব কিছু মানে পরিকল্পনা করি আর কি। হ্যাঁ, তো যে কারণে আসলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আপনাদের কথা ভেবে আমি এই কাজগুলো করে থাকি। তো আপনারা আমার পাশে আছেন, অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে। BUSHRA CHANNEL-এ আপনারা আছেন বলেই BUSHRA CHANNEL আছে এবং আমি আছি, তাই না? তো এভাবে পাশে থাকবেন, BUSHRA CHANNEL-এর পাশেই থাকবেন। আমি চেষ্টা করে যাবো আপনাদের অনুরোধগুলো রক্ষা করার। আর আপনারা অবশ্যই আগামীতে কি দেখতে চান, আপনাদের কোন প্রিয় তারকাকে নিয়ে আপনারা দেখতে চান, অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। আমি কিন্তু কমেন্টগুলো সব পড়ি এবং মাঝে মাঝে উত্তরও দিই। আর তখন আমি দেখব যে কোন তারকাকে নিয়ে নেক্সট ভিডিও করা যায়। হ্যাঁ, একজন আমাকে অনেক অনুরোধ করেছিল শামীমা ইয়াসমিন দিবাকে নিয়েও প্রতিবেদন তৈরি করার জন্য। আমি তখন থেকে ভাবছিলাম যে তাকে নিয়ে তৈরি করব এবং তার তথ্য উপাত্ত অনেক কষ্ট হয়েছে আসলে। যতটুকু সংগ্রহ করেছি প্রচুর কষ্ট হয় আসলে অথেন্টিক তথ্যগুলো বার করতে আর কি। তো তারপরেও আমি যতদূর পেয়েছি ততটুকুর মধ্যে আমি প্রতিবেদন তৈরি করেছি। আগামীতে যদি আরও বেশি তথ্য উপাত্ত পাই আবারও আরেকটা ভিডিও তৈরি করব শামীমা ইয়াসমিন দিবাকে নিয়ে। তো অনেকে প্রচুর প্রশংসা করেছে, সাড়া দিয়েছে যে ভিডিওটা দেখার পরে আর কি। তো ভালো লেগেছে আসলে আপনাদের প্রশংসা পেলে কিংবা আপনাদের সাড়া পেলে আমারও ভালো লাগে। প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন তো দেখি? আমারও ভালো লাগে। তো এভাবেই আপনারা আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকব। তো আজকে এই কথাগুলো বললাম, ভাবলাম যে আপনাদের একটু জানিয়ে দিই, কারণ কমেন্টে সব কথা জানানো হয় না। আবার অনেকে অনুরোধ রক্ষা না করলে খুব রাগ হয়, রাগ হয়ে কমেন্ট করে। তো রাগ হওয়ার কিছু নেই, আমি সময় সুযোগ মতো অবশ্যই আপনাদের জন্য কাজ করে দেব। শুধু আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, ঠিক আছে? আজ এটুকুই, আগামীতে আবারও আসবো আপনাদের সাথে নতুন কোনো আয়োজন। সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।